ছট পুজো প্রাক্কালে বুধবার ফের বর্ধমানের সদরঘাট পরিদর্শন করলেন পুলিশ সুপার ভাস্কর মুখার্জি, অতিরিক্ত police super Kalyan Sinha Roy, D S P headquarter Souvik Patra, traffic D S P Abdul Kayam, S D P O south Amirul Islam, সদর থানার আইসি পিন্টু সাহা, ট্রাফিক ওসি সংগ্রাম মহান্তি সহ ছট পুজোর কমিটির উদ্যোক্তারা এদিন সমস্ত দিক পরিদর্শন করলেন তারা। এদিন পুলিশ সুপার ভাস্কর মুখার্জি বলেন, ছোট গাড়ি করেই সবাইকে আসার জন্য বলা হয়েছে, যাতে কেউ বড় গাড়ি করে না আসে, কারণ বড় গাড়ি করে এখানে পুজো দিতে আসলে বড় গাড়িতে অনেক বেশি লোক ধরে, তার জন্য কম লোক আসার জন্য বলা হয়েছে। এছাড়াও তিনি আরও বলেন, এখানে ওয়াচ টাওয়ার থাকবে অনেকগুলো, সেখান থেকে নজরদারি চালানো হবে। এছাড়াও প্রবেশপথে এবং বেরোনোর পথে ট্রাফিক দেওয়া হবে, বেশি পাওয়ার ওলা টর্চ থাকবে, যেটির মাধ্যমে ওয়াচ টাওয়ার থেকে নজরদারি চালানো যাবে। সিসিটিভি ক্যামেরাও থাকবে। এছাড়া ভিড় এড়ানোর জন্য সিভিক ভলেন্টিয়ার থাকবে। ছট পুজোর জন্য ভিড় নিয়ন্ত্রণে একাধিক পদক্ষেপ নিতে চলেছে এবার পূর্ব বর্ধমান জেলা পুলিশ।
ভেহিকেল রেস্ট্রিকশন করে দাও, আরামবাগের সাথে কথা বলো। আমরা প্রত্যেক বছরই এই ছট পুজো উপলক্ষে যে অ্যারেঞ্জমেন্টটা হয়, পুলিশ অ্যারেঞ্জমেন্টটা হয়, তার জন্য আমরা ঘাটে আসি, ঘাট পরিদর্শন করে সিনিয়র অফিসার্সরা থাকে, আমাদের গ্রাউন্ড লেভেল অফিসার্সরা থাকে, সবাই থাকে। আজকেও আমরা এই ঘাট পরিদর্শন করলাম এখানে। এবারে যে বিশেষ পরিস্থিতি প্যান্ডেমিক সিচুয়েশনের জন্য এবার আরও কিছু অ্যাডিশনাল ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে। যেমন ঘাটে যে জায়গাতে পুজোটা হয় তার পরিধিটা বাড়াতে বলা হয়েছে, লাইটিং অ্যারেঞ্জমেন্ট দেখা হলো, এখানে পুলিশের জন্য ওয়াচ টাওয়ার করা হয়েছে যাতে ওপর থেকে তাদের কাছে খুব শক্তিশালী টর্চ থাকবে, মানে যেগুলোকে ড্রাগন লাইট বলে। তাছাড়া তাদের কাছে ম্যানপ্যাক সেট থাকবে যাতে তারা কমিউনিকেট করতে পারে কোথাও কোনো সমস্যা হলে। এগুলো থাকবে যাতে আরও পরিধিটা বিস্তৃত করা যায়, একটা পার্টিকুলার জায়গাতে লোক সমাগম যাতে কমানো যায়, সেইটা হচ্ছে উদ্দেশ্য। গাড়িগুলোকে যতটা সম্ভব ঘাটের কাছাকাছি নিয়ে আসা, সো that কাজটা হয়ে গেলেই, পুজোটা হয়ে গেলেই যাতে ইমিডিয়েটলি যারা দর্শক যারা এসছেন পিলগ্রিমস, তারা যাতে ইমিডিয়েটলি গাড়িতে উঠে আবার ব্যাক করে যেতে পারেন। এবারে আপনারা জানেন যে দুটো সময়ে খুব ভিড়টা হয়, একটা সানসেট আর একটা সানরাইজ, এই দুটো সময়ই পুজোটা হয় এবং তখনই মানুষজন বেশি আসেন। তো সেই জন্য এই ব্যবস্থাগুলো এবারে অ্যাডিশনাল অ্যারেঞ্জমেন্টগুলো করা হয়েছে। এছাড়া অন্যান্য যে অ্যারেঞ্জমেন্ট আছে, যেমন যে যে জায়গাগুলোতে গাড়ি কার পার্কিং, ভেহিকেল রেস্ট্রিকশনস, সেগুলো আমাদের অ্যাজ it is থাকছে।
নৌকার কিছু ব্যবস্থা থাকছে কেউ?
যদি জলের মধ্যে নেমে যায়?
হ্যাঁ, আমাদের টিম থাকছে, ডিএমজি টিম থাকছে, বাট জলের লেভেল খুব লো জল আছে, আমরা সেটাও দেখে নিলাম, কিন্তু তাও আমাদের ডিএমজি থাকছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা টিম থাকবে।
বড় গাড়ি ছোটো গাড়ির কিছু ব্যাপার থাকছে এবারে?
যে বড় আমরা সব চেষ্টা করেছি, সবাইকে বলা হয়েছে যাতে খুব বড় গাড়িতে কেউ না আসে, কারণ বড় গাড়িতে আসলে একসাথে অনেক লোক আসবে, এটাই বলা হয়েছে।
আজকে এসছিলেন এসপি স্যার। এসপি স্যারের সঙ্গে যত পুলিশ অধিকারী, বড় অধিকারীরা আছেন, সবাই এসছিলেন। সবাই এসে দেখে গেলেন। ওই একই ব্যাপার, covid নাইন্টিনের জন্যে কত ঘাট বেশি করা যায়, মানুষের ডিস্টেন্স রাখা যায়, কত তাড়াতাড়ি পুজো করে মানুষকে ফেরত করা যায়, ফেরত পাঠানো যায়। কারণ এক দুটো রাস্তা করে দেওয়া হচ্ছে, একটা এন্ট্রি, একটা আবার একটা এক্সিট। এইসব নিয়ে স্যাররা সব করলেন। ওয়াচ টাওয়ার বললেন, বললেন ড্রাগন লাইট থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, এইসব নিয়ে স্যার সব পরিদর্শন করে বললেন।
আর আর কদিন আছে ছট পুজো?
ছট পুজো কুড়ি তারিখে সন্ধ্যেবেলা আর একুশ তারিখে সকালবেলা।
কোনো অসুবিধা কিছু মনে হচ্ছে এখনও?
আমাদের তো এখন অবধি তো যা স্যারদের যা সাপোর্ট পাচ্ছি, এখন তো কোনো অসুবিধা মনে হচ্ছে না। সবই পুজো তো ভালো করে কাটলো, দুর্গা পুজো, কালী পুজো, দীপাবলি। আমরা চাই ছট মায়ের আশীর্বাদে ছট পুজোটাও ভালো করে কাটবে।